এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিজেপির বাঁকুড়ার এবারের প্রার্থী, বিদায়ী সাংসদ ওই কেন্দ্রেরই ডক্টর Subhas Sarkar, যিনি প্রচারে বেরিয়েছেন। স্বাগত টিভি নাইন বাংলায়, পিউ কথা বলছি। ডক্টর সরকার, ইলেকশনের ডেট ঘোষণা হয়ে গেল, আপনার নাম অ্যানাউন্স হয়েছে, প্রচারও করছেন, এখনো আপনাদের তালিকা কমপ্লিট হলো না, প্রার্থী তালিকা।
দেখুন, ভারতীয় জনতা পার্টি একটি সংগঠিত দল এবং যথেষ্ট মানে শৃঙ্খলা পরায়ণ দল, সেখানে কোনো অসুবিধে নেই। ইলেকশন কমিশন প্রেস করেছে যেরকমভাবে যেখানকার প্রার্থীদের মনোনয়ন দেবার তারিখ হবে তার অনেক আগেই প্রার্থী ঘোষণা হয়ে যাবে, কোনো চিন্তা করার কারণ নেই। সমস্ত কিছু ভারতীয় জনতা পার্টি তৈরি আছে।
ডক্টর সরকার, এতগুলো দফা নিয়ে তৃণমূল রিয়্যাক্ট করছে, তৃণমূল বলছে আপনাদের সাংগঠনিক দুর্বলতা, আপনারা এক দফায় পারতেন না ভোট করাতে, তাই আপনাদের এতগুলো দফার আশ্রয় নিতে হলো।
হ্যাঁ বলুন। অসম্ভব। সারা পশ্চিম বাংলার যে অবস্থা, যেখানে আইনের শাসন নেই, যেখানে আমরা দিনের পর দিন দেখছি বীরভূম, বগটুই, ঠিক তেমনি দেখছি সন্দেশখালি, উত্তরেও সেই রকম দাঁড়িফিট, চারিদিকে প্রত্যেকটা সময় একের পর এক যে সমস্ত গন্ডগোল চলছে, সেখানে তো বাধ্য ভোট লুট যেতে না হয়, সেই জন্য কেন্দ্রীয় বাহিনী তার পূর্ণ প্রয়োগ যাতে করতে পারে, মানুষ যাতে স্বাভাবিকভাবে ভোট দিতে পারে, তার যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার যাতে সঠিকভাবে প্রয়োগ করতে পারে, সেই জন্য পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই ব্যবস্থা বাধ্য হয়েছে ইলেকশন কমিশন নিতে। তার কারণ ইলেকশন
ডক্টর সরকার, অনেক ধন্যবাদ, আপনি প্রচারে বেরিয়েছেন। ভোট সত্যি হিংসামুক্ত হোক, আমরা তো সবাই চাই। খুব স্পষ্ট করে ডক্টর সরকার বলে দিলেন বাংলার আইন শৃঙ্খলার যা অবস্থা তাতেই এই পরিণতি। কৃষাণু,
না, এখন ওনাদের এর অন্যথা কিছু বলার নেই, কিন্তু আমি ভাবছিলাম যে নীলাদ্রি শেখর দানা ওই বাঁকুড়ারই বিজেপির বিধায়ক, উনি যা যা বলছেন উনার নামে তার জবাবটা যদি উনি দিতেন অন্তত ক্ল্যারিটি থাকতো উনার যে দুটি কয়েক ভোটার আছে তার বিরুদ্ধে, সেইটার জবাব না দিয়ে উনি চিরচারিত, এটা তো আমরা রাজর্ষির মুখ থেকে শুনে নিয়েছি আলাদা করে।
আচ্ছা, আজকে আপনাদের ওই মালদা মালদা উত্তরের প্রপোজড প্রার্থী রেহান, শাহনওয়াজ রেহান, তিনি আপনাদের বিধায়ক নিয়ে কি
মালদা দক্ষিণে,
ওই যে
বলেছেন জানেন তো?
মালদা দক্ষিণে, মালদা দক্ষিণে,
জঙ্গিটা, জঙ্গি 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 জঙ্গি, একদম।
সেটা আপনাদের বক্তব্য, সেটা আপনাদের মুখের ভাষা
হ্যাঁ,
মালদা দক্ষিণে।
না। প্রার্থী তিনি আপনাদের বিধায়ক নিয়ে কি বলেছেন জানেন নিশ্চয়ই, আপনি সুভাষ সরকারের কথা বলছিলেন,
সৌগত রায় কি বলেছে?
ও নতুন ছেলে, ও নতুন ছেলে,
দমদম হেরে যাচ্ছি এবারে, এবারে জিতবো কিনা ঠিক নেই। সৌগত রায় তো তো বলেছে।
সে তো উনি নিজের কেন্দ্র নিয়ে বলেছেন,
আর
হ্যাঁ
রেহান অন্য এক বিধায়ক নিয়ে বলেছেন তিনি
মুকুটমণি অধিকারী কি বলেছে?
হ্যাঁ,
কোনো পরিষেবা দেননি।
আমি নিশ্চয়ই আমাদের, আমরা তো রেজিমেন্টেড নই, কারুর যদি অভাব অভিযোগ তাকে বলতে পারে আমার দলে, আমরা তো বলিনি যে বললে
রচনা ব্যানার্জি বলেছেন হুগলির লোকেরা লাকি।
দলে না, মিডিয়া তোমাদের দল নাকি?
তাকে পার্টি থেকে বার দিয়ে দেবো। বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে দুর্নীতির অভিযোগ করেছেন নীলাদ্রি শেখর দানা সুভাষ সরকারের বিরুদ্ধে, তার জবাবটা না মিডিয়া জিজ্ঞেস করে না বিজেপির দেওয়ার সুযোগ হয়, আর বিজেপি দিতেও চাইছে না।
আরে
আমাদের যে
আমি আমি
অভিষেক ব্যানার্জি
চিরচারিত
একটু বলি,
বলেছে দুর্নীতি হয়েছে আবাসে, অভিষেক ব্যানার্জি।
সুভাষ সরকারের মুখে তাই শুনলাম যা একটু আগে উনাদের রাজ্য সভাপতি এবং তার আগে রাজস্বীর মুখ থেকে শুনেছি।
স্বীকার করে নিয়েছে, আর থেকে বড় আর কি কথা আছে? এই যে ফান্ড মোবিলাইজেশনের কথা চন্দ্রিমা ভট্টাচার্য বলে দিল, কোন ফান্ড মোবিলাইজেশন করার জন্য
আমি একটু যদি বলি দুটো পয়েন্ট,
আসবো শান্ত।
ওই বিধান বিশ্বাসকে তো উত্তর দমদম থেকে দক্ষিণ কলকাতায় নিয়ে আসে?
ওকে।